বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা কি আমাকে খুঁজছিলেন? ভাবলেন যে কি রে, ফুলের বাগান দেখা যায়, ফুলটা কোথায়? এই যে আমি ফুল চলে এসেছি আপনাদের সঙ্গে নিয়ে চায়নার গুইলিনে, ফ্রম the flower garden. আর পিছনের মাউন্টেন ভিউটা দেখেন, ওফ, মানে কি যে বলবো, এত ভালো লাগছে। ফুল আমার বরাবরই ভীষণ পছন্দ। আমার সব থেকে প্রিয় ফুল হচ্ছে গোলাপ। আমার নিজেকেও মনে হয় যে আমি একটা প্রস্ফুটিত গোলাপ, অবশ্যই অনলি ফর my husband, সে ভাবে তাই বললাম আর কি। তো এখন এই ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কারণ ম্যাজেন্টা কালারটা দেখেন, আজকে কিন্তু আমার ড্রেস আপ আর আমার এই ফুলগুলোর কালারগুলো সেম। ইয়েস, এই যে এগুলোকে এখন আমি উড়িয়ে দিব। ওয়াও, সত্যি খুবই সুন্দর একটা জায়গা এই চায়নার গুইলিন। আর এই জায়গাটা একদম নিস্তব্ধ, এখানে আশেপাশে বাড়িঘর আছে। এগুলো কি হোটেল রিসোর্ট হতে পারে?
এগুলো হচ্ছে ফার্মার্স হাউস।
ও আচ্ছা, ফার্মার্স হাউস। বাট ওদের হাউসগুলো এত সুন্দর জায়গায়, আশেপাশে এই পাহাড়ের ভিউগুলো ওরা দেখে আর হচ্ছে হারিয়ে যায় নিজেরাই। এত ভালো কেন, এত সুন্দর কেন সবকিছু? আপনি যে চায়নায় আসবেন আর এইগুলো দেখে দেখে মুগ্ধ হয়ে যাবেন। কারণ হচ্ছে গাছের নিচে ফুল পড়ে আছে, আমি কিন্তু ফুল ছিঁড়ছি না, এগুলোই কালেক্ট করছি। চাইনিজ পিপলরা না খুব আপনার সাথে ফ্রেন্ডলি বিহেভ করবে। ইনফ্যাক্ট আমাদের সাথে এসে এসে ওরা ছবি তুলছে, ভিডিও নিচ্ছে। খুবই ভালো লাগে কাজ করে ওদের সাথে মিশলে, কিন্তু ওরা কথা বোঝে না, এটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম। আদারওয়াইজ সবকিছুই আসলে ছবির মতন সুন্দর। কেমন লাগছে আপনাদের জানাবেন। এত সুন্দর প্রকৃতির ভিতরে থাকলে কার না ভালো লাগে, তাই না? এগুলো ফুলে না তেমন একটা গন্ধ নাই, বাট সত্যি খুবই অসাধারণ, অসাধারণ প্রকৃতি, তার মাঝখানে আমি আর চারপাশে গুইলিনের পাহাড়গুলো।
美女，好买不？这里哇，买一点吃的，买一份。
ওরা অনেক রকম ফল
10块钱，10元。
No need.
再买一点嘛，10元。
Not now, not now, please.
要点嘛，真的话10元。
Not now.
我听不懂你。
That's all about flower garden, Guilin, China.
啊，美女。
আল্লাহ হাফেজ।
美女。